ফিহি খলিকা আদম শুক্রবার দিন আদম নবীরে বানানো হইছে ও ফিহি উদখিলাল জান্নাহ শুক্রবার দিন জুমার দিন আদম নবীরে জান্নাতে প্রবেশ করানো হয়েছে ও ফিহি উখরিজা মিনহা শুক্রবার দিন আদম নবীকে জান্নাত থেকে বের করা হয়েছে বলেন আব্বা আদমরে কিবারে বানানো হয়েছে জান্নাতে দেওয়া হয়েছে কিবারে জান্নাত থেকে বের করা হয়েছে কিবারে নবীজি শেষে বলেন ওয়ালা তাকু উস্সাহতু ইল্লাফি আউ মিলজুম আহ কেয়ামতটা যেদিন হবে ওই দিনটাও হবে শুক্রবার কেয়ামত যেদিন হবে ওই দিনটা হবে কিবার বার বলেন কেয়ামতের জ্ঞান কার কাছে কেয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে কেয়ামত কী কিবারে হবে কোন বছরের মাসাল্লাহ আল্লাহ কেয়ামত হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর বলেন কারুবার

নবীজি বলেন দিন যত যাবে প্রতিটা বিষয় তত কঠিন হবে দুনিয়া অবাব অনটন বাড়তে থাকবে মানুষ কৃপন হতেই থাকবে দিন যত যাবে বিষয়গুলো কঠিন হবে দুনিয়ার অবাব অনটন বাড়তে থাকবে শুধু তাই না মানুষ কৃপন হতেই থাকবে দিন দিন হাদিসের শেষে আল্লাহ নবী বলেন ওয়ালা সাআতু ইল্লা আলা শিরারিন নাস কিয়ামত যাদের উপর হবে যাদের উপর ঘটবে ওই মানুষগুলো হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ নাউজুবিল্লাহ কিয়ামত যাদের উপর ঘটবে এই জাতীয় মানুষদের থেকে আমাদেরকে সহ আমাদের পরবর্তী যারা আসবে দুনিয়াতে তাদেরকেও যেন আল্লাহ হেফাজত করে কারণ কিয়ামত যাদের উপর ঘটবে তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ এক নম্বর কেয়ামতের জ্ঞান কার কাছে দুই কেয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে তিন কেয়ামত কিবারে হবে কোন বছরের চার কেয়ামতটা কাদের উপর হবে মনে থাকবে নি ঠিক এমনি কইবেন কইলে কেয়ামতটা যেদিন হবে ইসরাফিল একটা সিংহায় ফু দিবে সেদিন কেয়ামত হবে ইসরাফিল সিংহাটা মুখে নিয়ে মাথাটা জুগায়া কানটা খাড়া করে রাখছে জুগায় রাখছে কানটা খাড়া করে রাখছে যে বলছেন আর হাদিসের শুরুতে নবীজি যে কথাটা বলছে এই কথাটা আজকে রাত্রে সহ প্রত্যেকদিন দিন কয়েকবার স্মরণ করবেন বিছানায় মাথাটা লাগায়া আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ কে তিনি বলেন মোহাম্মদ সাল্ল আলি সাল্লাম তিনি কি বলে দেখেন তিনি মিজি শরীফের বর্ণনা تين هزار دوشة تلش نمبر حديث نمبر حدث حدث عن ابي سعيد الخدري رضي الله تعالى عنه ان رسول الله صلى الله عليه وسلم قال نبي جي كيف انام وقد التقم صاحب القرن القرن وحنا جبهة واصغى السمع ينتظر اي امر أن ينفخ فينفخ فيها নবীজি বলেন আমি কিভাবে আনন্দ করব বলতো নবীজি বলেন এই বলো আমি কিভাবে আনন্দ করি আরে আমি আনন্দ উল্লাসটা করব কিভাবে সিঙ্গাওয়ালা তো সিংহা নিয়ে অপেক্ষায় রয়েছে আমি আনন্দটা করি কিভাবে আমার টেনশন হইতেছে সিঙ্গাওয়ালা সিঙ্গাটা মুখে নিয়ে অপেক্ষা আস নবীজি কয় এই টেনশনে আমি আনন্দই করতে না। নবীজি বলতেছে যে সিঙ্গাওয়ালা সিঙ্গাটা মুখে নিয়ে বুঝে রইস আমি টেনশনে আনন্দ করতে সুযোগ না আমার টেনশন হইতেছে শৃнгаওয়ালা কখন ফু দিয়ে দেয় কয় কিভাবে আছে জানো হানাজাবহাতা কয় মাথাটা ঝুকায়া রাখছে কানটা খাড়া করে রাখস। ইয়ানতাজির আইয়ুমরা আইয়ান ফুখা অপেক্ষা আছে কখন শৃнгаয়ে ফু দেওয়ার হুকুম করবে ফায়ান ফুখ ফু দেওয়ার হুকুম করতে দেরি ফু দিতে দেরি হবে না সাহাবিগণ বললেন ফানা কুল ইয়া রাসূলুল্লাহ তখন আমরা কি বলবো আমাদেরকে একটু জানা দেন এই জাতীয় পেরেশানির সময় আমরা কি পড়ব নবীজি বললেন কুলু তোমরা পড়বা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়েন তো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল তাওয়াক্কালনা নবীজি বলেন এই পেরে হলে তোমরা পড়বা হাসবুনার লহানী আমাল ওকিল তাওক না রব্বিনা মনে থাকবেনই হাসবুনার ল হোৱা নে আমাল ওকিল তাওয়াক না রব্বিনা কার্য নির্বাহী হিসাবে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হাসবুনাল্ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট নিয়ে ওয়াকিল তিনি কতই না উত্তম কার্য তিনি কতই না উত্তম অভিভাবক তিনি কতই না উত্তম ওকিল আমরা আল্লাহর উপর ভরসা করলাম যিনি আমাদের রব এই রবের উপর আমরা ভরসা করলাম ইনশাল্লাহ কিচ্ছু হবে না মানে এই জাতীয় একটা আত্মবিশ্বাস এই আনা সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে আছে আমি উল্লাসটা করি কিভাবে আমি গান কিভাবে শুনি সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে আছে কখন ফু দিয়ে দেয় আমি কিভাবে বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড দেখি সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে বসে আছে রসুল্লা সাল্লি সাল্লাম বলেন সিঙ্গাওয়ালা সিঙ্গাটা মুখে নিয়ে আসে ইসরাফিল সিঙ্গা কি জিনিস তিরমিজি শরীফের চব্বিশশো তিরিশ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের বর্ণনাকারী সাহাবিন নাম ইবনে আস তালাম তিনি বলেন যা ই রসুল্লাহি সাল এক গ্রাম্য ব্যক্তি রসুল্লাহ সাল্লি সাল্লামের কাছে আসলেন আসার পর বললেন মাসুর উইয়া রসুল আল্লাহ হুজুর শিঙ্গা কী জিনিস ফ কয়লার রসুল্লাহ হিসাল্লহ কয়লে হিওসাল্লাম নবীজি বললেন কর্ণ নিউনফা ফুফি শিঙ্গা হল একটা শিংয়ের মতো এই শিংয়ের মধ্যে ফু হবে এক ব্যক্তি আসলেন আসার পর বললেন হুজুর শিঙ্গা কি জিনিস নবেজি বললেন শিঙ্গা হল একটা শিং এই শিঙের মধ্যে ফু হবে তাহলে এটা হল শিঙ্গা এটা কিসের মতো দেখতে সিংহের মতো কেমন দেখতে আল্লাহ ভালো জানে তাফসিরের কিতাবে আসছে প্রচুর ছিদ্র থাকবে এটার ভিতর কি পরিমাণ আল্লাহ ভালো জানে এটার মধ্যে ইসরাফিল ফু দিবে প্রথম ফুটা দেওয়ার সাথে সাথে হাদিসে আসছে ফু হবে দুইটা তাফসিরের কিতাবে আসছে ফু হবে তিনটা হাদিসের ভাষ্য অনুযায়ী যদি ফু দুইটা হয় প্রথম ফুয়ে জমিন পাহাড় এক ধাক্কায় সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এক ধাক্কায় মানুষগুলা বেহুশ হয়ে যাবে দ্বিতীয় ফুয়ে সব মানুষগুলা বেহুশি থেকে আবার কেয়ামতের ময়দানে উঠবে রসুল্লাহ সাল্লা সাল্লাম এর হাবিসের ভাষ্য অনুযায়ী প্রথম ফুটাকে বলা হয় সাকি বেহুসির ফু দ্বিতীয় ফুটাকে বলা হয় নাফখাতুল বাসি পুনরুত্থানের ফু সূরাতুল হক কর 13 থেকে 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন فاذا নুফিক ফিস সুরি নাফখাতু ওয়াহিদা শৃঙ্গার মধ্যে যখন ফু দেওয়া হবে একটা মাত্র ফু আহমিলাতিল হামিলাতিল আরদু ওয়াল জিবাল ফ둑কাত ওয়াহিদা প্রথম ফুয়ের সাথে সাথে পাহাড় পর্বত গুলা যা আছে সব এক ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এরপর আল্লাহ বলেন মানুষ যারা বলে কেয়ামত কবে হবে আল্লাহ বলেন শোনো তোমরা সেদিন কিন্তু যেটা ঘটে যাওয়ার সেটা ঘটে যাবে বাংলাটা মনে রাখেন কি করে আল্লাহ দেখেন সেদিন কিন্তু যেটা ঘটার সেটা ঘটে যাবে ফায়াউমা সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে বারবার বলো কেমত কবে হবে আল্লাহ বলেন সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে ওয়াউমা ওয়াহিয়া আসমানের দিকে তাকান তাকানোর পর কোন ছিদ্র খুঁজে পাবেন না সুরায় মুলকে আল্লাহ বলেন ফুতুর দৃষ্টিটা আসমানের দিকে ফিরাও ফিরানোর পর দেখবা আসমানের মধ্যে কোনো নাই বারবার ফিরাও আবার চোখ দাও একবার আপনি আসমানের দিকে চোখ দিলেন দেওয়ার পর চোখটা নিচের দিকে আনলেন কয় আবার দাও দেওয়ার পর আসমানের মধ্যে কোনো ছিদ্র খুঁজো লম্বা সময় তালাশ করে কোনো সিদ্র খুঁজে পাই না পাবো আল্লাহ কি আমি আল্লাহ এই আসমান তোমাদের জন্য সংরক্ষণকারী সাদ হিসাবে বানাইলাম বলেন তো আমাদের এই দুনিয়ার সাদের নাম কি তো কোনো ছিদ্র পাই আচ্ছা সিঙ্গাই ইসরাফিল যখন ফুদিবে আল্লাহ বলেন ন সামা ফাহিয়া এউমা ইদিউওয়া যে আসমান আল্লাহ বললেন সিদ্র তালাশ করার জন্য তালাশ করে পাই না আল্লা বলেন ইসরাফিল যখন সিংা ফু দিবে। অন সামা, আসমান ফেটে যাবে। ফাহিয়া এউমা ওয়াহিয়া অবিচল হয়ে। অবিচল আসমান দুর্বল হয়ে যাবে অচল হয়ে যাবে চৌচির হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে। তাহলে আসমান জমিন পাহাড় পর্বত সব ধ্বংস আল্লাহ বলেন মলমালা কয়ালা আলা উজা ইহা চারপাশে ফেরেস্তারা থাকবে ওয়া মিলু আর শরব বিকাফ অহ ইদিন সামানিয়া এর উপরে আপনার রবের আরশটা আটজন ফেরেশতা বহন করে ধরে রাখবে সব শেষ হয়ে যাবে আটজন ফেরেশতা এইভাবে আরশটা ধরে রাখবে এরপর আল্লাহ বলেন ইয়াউমা ইদিন তুরাদূনা লা তাখফা মিনকুম খাফিয়া সেদিন তোমাদেরকে পেশ করা হবে তোমাদেরকে উপস্থিত করা হবে লা মিনকুম খাফিয়া সেদিন কোনো গোপনীয় জিনিস গোপন থাকবে না গোপনীয় জিনিস কি থাকবে না হুজুর কথাটা গোপন রাখেন দুনিয়াতে বলি না এরকম বইলা ভাই কথাটা বললাম গোপন রাখেন কথাটা বললাম গোপন রাখেন এটা এইখানেই আল্লাহ বলেন সেদিন কোনো গোপনীয় জিনিস গোপন থাকবে না আমি যা চাব সেটাই হবে আমি চাইব প্রকাশ করতে প্রকাশ হবে আমি চাবো গোপন রাখতে তো গোপন থাকবে আমি আল্লাহ যেটা চাবো সেদিন সেটাই হবে এইভাবে যখন আপনার কে আমারটা হবে প্রথম ফু এবার দ্বিতীয় ফু দেওয়ার পরে সব মানুষগুলো উঠবে তো কিভাবে আমাদেরকে জমা করা হবে সহীহ বুখারীর বর্ণনা 6527 নম্বর হাদিসের বর্ণনা আম্মা জান সিদ্দিক সিদ্দিকা আল্লাহ তাআলা আনহার বর্ণনা তিনি বলেন ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহশারুনা হফাতান ময়দানে তোমাদেরকে উপস্থিত করা হবে খালি পায়ে উরাতা দেহের মধ্যে কোনো কাপড় থাকবে না গুরলা খত্তনাবিহীন তোমাদেরকে কয়ামতের ময়দেন উপস্থিত করা হবে জমা করা হবে আম্মাজান আয় সাসিদ্দি কারাদি আল্লাহ আলা আনহাবাল নেয়া রুসূল আল্লাহ আর রিজালু আত্নিসায়ন জুরবাদ হুম ইলাহাদ নারী পুরুষ সেদিন একজন আরেকজনের দিকে তাকাবে ব্যাপারটা তো লজ্জার বিষয় দেখতে কেমন দেখা যায় হুঁচুরিটা কেমন দেখা যাবে মানুষ উলঙ্গ হয়ে উঠবে পায়ে জুতা থাকবে না শরীরে কাপড় থাকবে না খতনাবিহীন একজন আরেকজনটা দেখলে লজ্জা হবে না নবীজি যে জবাবটা দিলেন ভাই আল্লাহ নবী যাক কেয়ামতের হবে মানুষের ধারণার মধ্যেও আসবে না এত ভয়ঙ্কর এর চাইতেও আরো বেশি ভয়ঙ্কর হবে কেয়ামতের ময়দান মনে করেন আজকে থেকে আমি আপনি আমরা চিন্তা করতে থাকলাম কেয়ামতটা মনে হয় এরকম ভয়ঙ্কর হবে কালকেও চিন্তা করলাম কেয়ামত পর্যন্ত আমরা সবাই খালি চিন্তা করবো না মনে হয় এর চেয়ে ভয়ঙ্কর না না মনে হয় আরো ভয়ঙ্কর নবী কয় এতটা ভয়ঙ্কর হবে যে কেয়ামত পর্যন্ত আমি আপনি শুধু চিন্তা করব মনে হয় এরকম মনে হয় নবী কয় না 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 তোমাদের চিন্তা ধারণারও বাহিরে এত ভয়ঙ্কর হবে কেয়ামতের মাঠ তো এখন এই যে ভয়ঙ্কর হবে বলেই ওই যে আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন একজন কি আরেকজনের দিকে তাকাবে না নবীজি বলে আয়সা এই যে তাকানো এটা তো তোমাদের মনের বিষয় কেয়ামতের মাঠে এই মনের থেকেও আলাদা হবে ভয়ঙ্কর প্রত্যেকটা মানুষ তার নিজের নিয়ে এত পেরেশানির মধ্যে থাকবে পাশের জনের শরীরে কাপড় আছে না নাই এটাও সে দেখার সুযোগ পাবে না আরে দেখেন তো এই লোক আমরা পাশে দুইজন এটা কোনো কথা যেহের দিকে আমি তাকাবো না নবীজি বলে তোমরা ধারণা করতেছো যে পাশের জনরে আবার কিভাবে না দেখে নবী কয়ে ধারণা করতেই থাকো কিন্তু কিয়ামতের মাঠের ভয়াবহতা এত ভয়ঙ্কর হবে পাশের জন কি খালি গায়ে আছে না উলঙ্গ তুমি নিজের পেরেশানিতে ওর দিকে তাকানোর সুযোগই পাবে না তাহলে পেরেশানি কেমন হতে পারে এবার কি অবস্থা হবে সেখানে সেখানে যারা জাহান্নামী হবে আল্লাহ না করেন আল্লাহ হেফাজত করে আমাদেরকে যেন জাহান্নামী আল্লাহ না বানায় আমাদের নাম কারো যদি জাহান জাহান্নামি হওয়ার সম্ভাবনাও থাকে আল্লাহ যেন এখনই তার নামটা সেখান থেকে কেটে জান্নাতি করে দেয় সই বোখারির ছয় হাজার পাঁচশো বত্তিরিশ নম্বর হেদিসের বর্ণনা কোয়াল রুসুল্লাহ হিসাল্লাল্লাহ কোয়ালি হিউসাল্লাম ইয়া আর কুন নাসিয়ামাল কিয়া মা হাতাইয়া হাবা আর কুহুম সাবিনাজি র আহ নবীজি বলেন কিছু মানুষ আমতের ময়দানে এমনভাবে ঘরমাক্ত হবে ঘামিয়ে যাবে তাদের ঘামগুলো সত্তর গজ পরিমাণ ছড়িয়ে যাবে শুধু তাই নয় উলজি মুহুম ইন হাত্তা ইয়াদ হাবা আহানাহুম হাত্তা ঘাম হইতে হইতে তো পরিমাণ হবে নাক পরিমাণ কান পরিমাণ এই মাথা নাক কানগুলা একবার ঘামের সাগরের মধ্যে একবার ডুববে আবার উঠবে আল্লাহ নবী কয় একজনের ঘাম হবে এরকম ময়দানের নাক যাবে নিচে চোখ যাবে নিচে কান যাবে নিচে মাথাটা একবার নিচে যাবে আর একবার উপরে উঠবে এইভাবে পরিস্থিতি চলতে থাকবে সহি বহারের চার হাজার সাতশো বারো নম্বর হাদিসের মধ্যে আসছে আদম নবী ইব্রাহিম নবী নুহ নবী ইব্রাহিম নবী মুসা নবী ঈসা নবী পাঁচ নবী সেদিন মানুষ বিপদে পড়ে পাঁচ জনের কাছে যাবে যাওয়ার পর বাদ জনি জবাব দিবে ইন্না রাব্বি কদ গাদিবাল ইয়াউমা গাদবান লাম ইয়াকদব قبله মিসলা ওয়া লা ইয়াকদব بعده মিসলা আজকে রব এত রাগ করে আছে আজকের আগে এমন রাগ কখনো করে নাই আজকের পর এত রাগ কখনো করবে না সবাই এই জবাব দিবে এত রাগ করে আছেন তেয়ামতের ময়দানে আল্লাহবাক রব্বুল আলামিন সব মানুষদের সামনে একটা কথা বলবে এই কথার জন্য আমার আপনার তৈরি থাকা দরকার আর রাজাবাদশাহ যারা তারা তো তৈরি থাকাই দরকার সৈবো চার হাজার আটশো বারো নম্বর হাদিসের বর্ণনা আন আবিহর তারদি আল্লাহ তা আলা আনহু কল কল আর সুলহী সল্লুল্লাহ ক আলহী হিউসাল্লাম নবিজী বলেন মিয়া কবিজুল্লাহত ইসলাম ওয়াতি পুরা জমিনটাকে আল্লাহ কবজায় নিবেন সব আসমান গুলা পেঁচায়া ডান হাতের মধ্যে নিবেন সাতটা আসমান পেঁচায়া নেওয়ার পর দেখেন কেয়ামতের ময়দানে আল্লাহ বলবেন আনাল মালিক আমি আসমান জমিন আসমান জমিন নিয়ে ঈসা বলবেন আমি বাদশাহ মুলুকুলার দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় আল্লাহ বলবেন দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় বাদশা কারে কয় দেখো সাত আসমান জমিন সব আমার কবজার মধ্যে তাকেই তো বাচ্চা বলা হয় তোমাদেরকে দুই চার দিনের বাচ্চা বানাইলে কি ভয়ঙ্কর পরিস্থিতি না তোমরা করো আরে বাচ্চা কাকে কয় দেখো আজকে সাত আসমান জমিন সব আমার কবজায় আমি তো বাচ্চা ভয়াবহতা কি পরিমাণ হবে তিনমিজি শরীফের দুই হাজার তিনশো বারো নম্বর হাদিসের বর্ণনা আন আবি জারর رضی اللہ تعالی عنہ قال قال رسول الله صلی اللہ علیہ وسلم বলেন ইন্নী আরা মা লা তারাউনা ওয়া আসমাউ মা নবী বলেন আমি যা দেখি তোমরা তা দেখো না আমি যা শুনি তোমরা তা শোনো না আত্তাসমা ওয়া হাকালাহা আনতা ইত্ত নবীজি বলেন আকাশের মধ্যে আসমানের মধ্যে কটকট আওয়াজ হচ্ছে আসমানে এইভাবে কটকট আওয়াজ করাটা তার জন্য শোভা পায় আসমানের মধ্যে কটকট আওয়াজ হইতেছে আমি নবী এটা শুনতে পাই কয় কটকট আওয়াজ হইতেছে জাননি আসমান কারে কয় কয় মাফিহা হা মাউ দিও আরবাই আস বিহা ইল্লা ওয়া মালাকুন ওয়াদিউন জাবাহাতাহু সাজিদান লিল্লাহ আসমানের এমন চার আঙ্গুল জায়গা পরিমাণও ফাঁকা নাই যেখানে একজন ফেরেশতা সিজদা করে না প্রতি চার আঙ্গুল জায়গার মধ্যে একজন ফেরেশতার সিজদা আছে নৌজীব বলেন সেখান থেকে কটকট আওয়াজ পাই এরপর বলে এমনি আর মালা তারও না লাউ তা আলা মু মা আ আল্লাহ মৌলা দাহেতুম খালি লা উ আলা ভকে তুম কাছে র আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি বেশি কাটনা করপা ও মা তালা জাসতুমিন নিসা এ আলাফুরু শিকুন না তোমরা বিবিদের সাথে বিছানায় আনন্দ উল্লাস করতা না ওয়ালা খরচ তুম ইর তিতা যে আরু না তোমরা জঙ্গলের মধ্যে গিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাইত আর বলতা লাভদিত্য আর না কু না সাজারত জঙ্গলে গিয়ে তোমরা বলতা হ্যাঁ আমি যদি গাছ হয়ে যেতাম এই জঙ্গলের একটা গাছের মতো তাহলে আমাকে কেটে ফেলা হতো কেটে ফেলার পর আগুনে জালিয়ে দিয়ে শেষ আমার জীবন তাহলে আর এরপর জাহান নামের বর্ণনা যদি জানতা তো তুমি নিজে বলতা যে গাছ হইলে আরো ভালো হইতো কেয়ামতের ময়দানে যাদের ভয়ঙ্কর পরিস্থিতি হবে তাদের মধ্যে এক শ্রেণী হবে বক্তা কারা বক্তা বক্তা মানে যারা ওয়াজ করে আর কি বক্তা হ্যাঁ মুসলিম ইবনে মাজা নাসাই সহ হাদিসের অনেকগুলো কিতাবে এক যুগে বর্ণনা হয় আন أسامة بن زيد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم রসুল উল্লাহ সাল্লাল্লাহিসাল্লাম বলেন মিউজিয়া উবির রজুল ইয়ামাল কিয়ামা ফাইল কফ ইন আর নবীজি বলেন কয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আনা হবে আনার পর তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে দেখেন কি হয় ফাতানন্দিকতাবতনিহি তার পেটের নারী বুড়িগুলা বের হয়ে যাবে বের হওয়ার পর ইয়াদুল হাউলা হা কামায়াদুরুল হিমার বীর রহা গাদা যেমন চাকির চারোপাশে ঘুরে ওই লোকটা তার নারী বুড়ির চারপাশে ঘুরতে থাকবে তার কাছে আসবে যার বেরোয় তো অন্য জাহান্ন কি আরামে আছে আরামে আছে নাকি কিন্তু এর পরিস্থিতি দেখে এর কাছে আসবে তাহলে বুঝেন তো অন্য জাহান নামীরা যার অবস্থা দেখা তার কাছে আসে ওর অবস্থাটা কি হইতেছে আসার বে হান্না বলবে তোমাকে চেনা চেনা মনে হচ্ছে তুমি কি ওই ব্যক্তি না যে আমাদের আদেশ করতা তুমি কি সে না আনিল মুনকার তুমি কি সে না যে আমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করতা তুমি কি সে না তুমি ওই ব্যক্তি না যে সৎ কাজের আদেশ করতা অসৎ কাজ থেকে নিষেধ করতা সে জবাব দিবে বালা হা আমি সে তো তুমি এখানে কেন তোমার কথা আমরা শুনি নাই হয়তো এই কারণে আমরা জাহান নামি তুমি এখানে কেন ওই ব্যক্তি জবাব দিবে কিন্তু বিল মারু ফলা আতি আমি তোমাদেরকে সৎ কাজের আদেশ করতাম আমি নিজেই করতাম না ও আনহা কুমা নীল মন কার কাজ থেকে নিষেধ করতাম আতিহি আমি নিজে অসৎ কাজ করতাম যেমন আপনাদেরকে বললাম ফজরের নামাজ পড়েন আমি গিয়েই পড়লাম না কথার কথা হ্যাঁ এখান থেকে যাইতে ফজর হয়ে যাবে নিশ্চিত হ্যাঁ এই বিষয়গুলো মাথায় রাখা সামনের দিকে যেন যাইতে ফজর না হয় এমন জায়গায় না না তো যাই হোক তো যাইতে যাইতে ফজর হয়ে যাবে বিষয়টা কথার কথা আর কি এরপরে তিনটা মাদ্রাসা ক্লাসও নিতে হবে তো মনে করেন ঘুম নাই নিশ্চিত ঘুম নাই তো এই যে আপনাদেরকে বললাম যে ফজর পড়েন তা আপনারা পড়লেন পরেন বা না পড়েন কিন্তু আমি যদি বইলে আমি ফজর না পড়ি তো ওই ব্যক্তির এই অবস্থা হবে যে ক্ষামতের ময়দানে তাকে জাহান নামি নিক্ষেপ করা হবে পেটের নারী বুড়িগুলা বের হবে তাকে অন্যান্য জাহান্নামীরা দেখতে আসবে বলবে তুমি তো সে আম করে ভালো কথা বলতা তুমি নিজেই পালন করতা আমাদেরকে খারাপ কাজ থেকে নিষেধ করতা সে বলবে ভাই আমি সেই কিন্তু আমি নিজে ভালো কাজ কথা বলতাম ঠিক আমি পালন করতাম না অসৎ কাজ থেকে নিষেধ করতাম আমি নিজেই অসৎ কাজ করতাম এই জন্য আমার আজকে অবস্থা কেয়ামতের ময়দানে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে যারা পড়বে তাদের এক শ্রেণী হবে বক্তা যারা তারা এরপর ওজনের পাল্লা কায়েম করে মানুষের গ্রুপ হবে দুইটা একদল হতবাগা আর একদল সৌভাগ্যবান সুরায় হুদের একশো পাঁচ ছয় সাত নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ফামিন হুম শাকি ও সাঈদ এক দল হবে হতবাগা আরেক দল সৌভাগ্যবান ফাম্মাল্লাদিনা শাকু ফাফিল নার যারা হতবাগা তাদের ঠিকানা জাহার নাম ও আম্মাল্লাদিনা সঈদু ফাফিল জান্না যারা সৌভাগ্যবান তাদের ঠিকানা চিরস্থায়ী জান্ন আমরা হতবাগা হব না সৌভাগ্যবান আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের সামিল হওয়ার তৌফিক দান করেন কেয়ামতের জ্ঞান কার কাছে কেয়ামতের প্রকাশটা আল্লাহ করবেন কবে কেয়ামত কিবারে হবে কোন বছরের কে জানে কেয়ামত কাদের উপর হবে মাহাদি আসবেনি মাহাদি সে হবে যার সাথে নবীর কথা মিলে যাবে বলেন মাহাদি আসবে বলেন মাহাদি কে হবে সবাই ভপুরাটা বলবেন বলবেন যার সাথে নবীর কথা মিলে যাবে বলেন এবার মাহাদি কে হবে আবার বলে ইমাম মাহাদি কে হবে তাহলে চিপা চুপা থেকে কেউ যদি বলে আমি ইমাম মাহাদি হবে না যার সাথে নবীর কথা মিলে যাবে তিনি হবেন ইমাম মাহাদি তাহলে অনেকে বলবে উনি মাহাদি যে আমি শরীয় জায়গায় পাওয়া গেছে একজন বা অমুক জায়গায় পাওয়া গেছে এরকম যদি কেউ বলে আমরা বলবো ভাই না আপনি এগুলা শুধু শুধু বইলেন না নবীর কথা মিলতে হবে তাহলে সেই হবে মাহাদি নবীর কথা যদি না মিলে আপনার দাড়ি যদি পা পর্যন্ত হয় আপনি মাহাদি না নবীর কথা মিলতে হবে মাদির সাথে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন আপনাদের সাথে আবার জান্নাতে আল্লাহ দেখা করার ব্যবস্থা করে দেন দেন্লাহ